অরিস, মডেল 11, 17-তে রেজিস্ট্রেশন। গাড়িটি original projection headlight, fog light, rain shade.
original ভিতরের ড্যাশবোর্ডটা অসাধারণ, ব্ল্যাক ইন্টেরিয়াল। এর আবার বিটগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ডক্টর চালিত গাড়ি, 4 স্টারের গাড়ি। এখানে এখনো রং করা হয়নি, অরিজিনাল কালার। বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু আলাইকুম। যাদের বাজেট 15 লাখ 50, 11 মডেল, 17তে রেজিস্ট্রেশন, ডক্টর চালিত গাড়ি, ওয়ারিস গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়িটি এক দেখাতেই পছন্দ হবে।
অরিস,
যারা ফ্যামিলি ইউজ করার জন্য ভালো একটি গাড়ি, একেবারে জাপান কন্ডিশন গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য থাকবে এই গাড়িটি আজকের ভিডিওতে সবচেয়ে স্পেশাল। আমার সামনে আছে আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আলম ভাই?
আলহামদুলিল্লাহ। এই গাড়ির ডিটেলসটা বলেন।
জি, এই গাড়িটি টয়োটা অরিস, মডেল 11, 17-তে রেজিস্ট্রেশন, ডক্টর চালিত গাড়ি, পেপারস আপ টু ডেট।
শুধু অকটেন ড্রাইভের?
অনেক সুন্দর গাড়ি। অকটেন এবং এলপিজি।
এলপিজি করা।
জি।
এলপিজি কত লিটার?
60 লিটার।
আচ্ছা, সর্বপ্রথম আমি সামনে অংশ দেখাচ্ছি, একেবারে ফ্রেশ। সামনের দুইটি হেডলাইট অরিজিনাল, গ্রিলটা দেখতে পাচ্ছেন চমৎকার, 32 সিরিয়ালের গাড়ি এবং একটি স্টিলের বাম্পার পেয়ে যাবেন। বনাটের অংশ একেবারে ফ্রেশ এবং বনাট সামনে যে গ্লাসটি দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস, ডক্টর চালিত গাড়ি এবং ছাদের অংশ একেবারে ফ্রেশ।
অরিজিনাল,
আর গাড়ির কালারটা কি ভাই?
এটা গ্রে কালার।
Grey colour. এই ছিল সামনের অংশ। এখন আমরা বাম পাশে অংশ দেখাবো। বাম পাশের প্রজেকশন হেডলাইট।
জি, গাড়িটি original projection headlight, fog light এবং স্টিল বাম্পার, গ্রিল।
ডান পাশে লাইট,
32 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল ফগ লাইট,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা, এই ছিল সামনের অংশ। এখন আমি ডান পাশে অংশ দেখাবো। দেখেন, যাদের ফ্যামিলি ছোট, স্কুল ডিউটি, অফিস ডিউটি অথবা যে কোনো জায়গায় বেড়াতে যেতে পারবেন এবং জিপের ফিল নিতে পারবেন। গাড়িটি জিপ টাইপের গাড়ি,
স্পোর্টস কারের মতো, জিপের মতো, প্রাইভেট কারের মতো, যেটাই বলেন, সিডেন কারের মতো, যাই বলেন।
চাকার কন্ডিশন কতদিন চলবে?
ইনশাআল্লাহ নতুন তো, নতুন।
আচ্ছা, লুকিং গ্লাস
বছর দুয়েক চলে যাবে।
অরিজিনাল
রেইন শেড।
ভিতরের ড্যাশবোর্ডটা অসাধারণ, ব্ল্যাক ইন্টেরিয়াল, তাই তো?
হ্যাঁ।
এবং গাড়িটি ওই যে পুশ স্টার্ট এবং এসির panel soft touch, seat original seat cover লাগানো নাই। ডান পাশের দরজার অংশ একেবারে ফ্রেশ, দরজার প্যাড এবং মাস্টার কিগুলি, এই রাবারের অংশগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল পাবেন। বাম পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিজের প্যানেল অসাধারণ এবং প্রত্যেকটা rain shade original, original glass.
এবং অরিজিনাল টিনটেক ব্ল্যাক গ্লাস। বাম পাশ থেকে সিটগুলি দেখতে পাচ্ছেন অসাধারণ, দরজার প্যাড, মাস্টার কি এবং কাপ হোল্ডার সহ আমরেস্ট। এর আবার বিটগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ডান পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। টায়ার কন্ডিশন গুড কন্ডিশনে আছে। এখন আমি পিছনের অংশ দেখাবো। পিছনে ব্যাক সাইডটা দেখছেন অসাধারণ। সর্বপ্রথম আমি দেখাবো পিছনে ব্যাকলাইট দুটি এবং 32 সিরিয়ালের গাড়ি এবং দুই দুটি স্টিলের বাম্পার লাগানো এবং ব্যাক স্পয়লার লাগানো, ডক্টর চালিত গাড়ি, 4 স্টারের গাড়ি, ব্যাকডালা এবং টয়োটা এয়ারেস্ট
নাম্বার প্লেট। জি, অরিস।
ওয়ারেস্ট। এবং দেখতে পাচ্ছেন 60 লিটার একটি এলপিজি লাগানো। আর যদি বডির কন্ডিশন দেখাইতে হয়, অরিজিনাল স্পেয়ার চাকা। এবং এই যে দেখেন, এই এখানে এখনো রং করা হয়নি, অরিজিনাল কালার, এসে দেখলে বুঝতে পারবেন। ইচ্ছা করলে রং করতে পারতো, কিন্তু অরিজিনাল যেভাবে আছে ওইভাবে রাখা হয়েছে গাড়িটি। এবং এই বিটগুলো এখনো অরিজিনাল ভাবে আছে এবং এই ঝুড়িগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা বিট, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল পাবেন ইনশাল্লাহ, আনটাচ গাড়ি। এখন আমি বাম পাশে অংশ দেখাবো। বাম পাশের বডির ভিউ দেখেন অসাধারণ। পিছনের টায়ার কন্ডিশন অন্তত 1-1.5 বছর চলবে।
গুড,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টিনটেক ব্ল্যাক, পেপার লাগানো নাই, রেনশেড অরিজিনাল। এবং ডান পাশ থেকে দেখেন আমরেস্ট সিট এবং অরিজিনাল সিট, কাভার লাগানো নাই। বাম পাশে দরজার প্যাড, মাস্টার কি এবং এই লেদারগুলি এখনো পেপারসগুলো একেবারে ফ্রেশ এবং এই রাবারের অংশগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। বাম পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল গুড কন্ডিশনে আছে। এবং ডান পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ এবং অরিজিনাল সিট কাভার লাগানো নাই। বাম পাশে দরজার প্যাড এবং মাস্টার কিগুলি একেবারে ফ্রেশ। এই রাবারের অংশগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। এবং বাম পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ 2 বছর চালাইতে পারবেন।
সেই অবস্থা।
এবং এই যে দেখেন বাম পাশের খুঁটি, ব্যাটারিটা একেবারে নতুন এবং এখানে ফুল ডিটেলসটা পাবেন গাড়ির এবং মার্সেল থেকে আরম্ভ করে একেবারে ফ্রেশ। আপনি যদি ফ্যামিলির জন্য একটি ভালো গাড়ি খুঁজেন তাহলে এই গাড়িটি নিতে পারেন। নামান।
ভাই, এটা প্রাইসটা বলেন।
জি, গাড়িটার ডিটেলটা আবার বলে দিই। গাড়িটির মডেল হলো 11, 17-তে রেজিস্ট্রেশন, অরিস, টয়োটা অরিস, কাগজপত্র full up to date, first party মালিক, ডক্টর চালিত গাড়ি। গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হলো 15,50,000 টাকা।
আপনার শোরুমের ঠিকানা?
জি, আমার শোরুমের ঠিকানা হলো 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, একে অটোস।
জলদি কর, জলদি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি, সালাম আলাইকুম।